বিএনপি আপনারা তো আসলে কিভাবে জেন্জি আপনাদের সাথে একাত্মতা হবে দেখলাম দুদু দুদু উনি তো আন্দোলনের নেতা তিনি বললেন বিএনপির যত কর্মী আছে প্রস্রাব দিলে নাকি সব ভাইসে যাবে এই অন্য অন্য আপনাকে বিনীত অনুরোধ করি গত ষোলো বছর আপনার প্রস্রাব করতে নিশ্চিত করছে কেডা মানে গত ষোলো বছর আপনি প্রস্তাব করেন নাই কেন রাস্তায় বলেন মানে আবারও বিএনপি কে বলে জামাত ইসলামী বলে মুরুব্বিদের মুখে টিপ মারেন পিছনে বসাই রাখেন এই আন্দোলনে যত শহীদ হয়েছে যত যোদ্ধা তাদের গ্রুপ এইজ গ্রুপ একুশ থেকে পঁয়ত্রিশ বিএনপি জামাত ইসলামী সকলে আপনারা তরুণদেরকে সামনে আনেন এই মুরব্বিদের কি কথা বলে দেখেন বলে প্রস্রাব করলে ভেসে যাবে এটা আমরা জীবনে ছেড়ে ফেলতাম এখন তো আওয়ামী লীগের চেয়ে উনি কি কথা বললো তা আপনারা একটা কথা বলি এত প্রস্রাব যখন পিটেনে ষোলো বছর রয়েছেন আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ পল্টনের সামনে যখন সমাবেশ হয়েছে গ্রেনেড মারতে পারে নাই তার আগে বুড়া নেতৃবৃন্দ মুর মুরু পহিরে পালাইলেন আমরা বিএনপির কর্মী না তবু এক ঘন্টা সেখানে স্টেজের সামনে দাঁড়াইছিলাম কোন একজন মাঝারি মানের নেতাও আসে কিনা আমরা প্রতিরোধ গড়ে তুলবো একজনও পারেন নাই যত লাখ লোক আসছে প্রস্রাব করলে তো আওয়ামী ভাইসে যাবে তখন প্রস্রাব চাইবে কোথায় রাখছেন মাথায় উঠেই রাখছেন ফাইসলামি কথাবার্তা বলেন বিএনপির ব্যাপারে আমাদের কথা নাই এবার আসেন এনসিপি এনসিপির তিনটে অপরাধ নাম্বার ওয়ান সে জুলাইকে কুক্ষিগত করেছে ঠিক একাত্তরে মুক্তিযুদ্ধ যেভাবে আওয়ামী লীগ কুক্ষিগত করেছে জুলাই কুক্ষিগত করেছে মুক্তিযুদ্ধ করেছে সবাই আবমর কৃষক শ্রমিক জনতা জনযুদ্ধ আমলি যুদ্ধের মালিক সাথে দিল্লি দিল্লি সংবিধান লিখে দিল করে আওয়ামী লীগের গঠনতন্ত্র তারা বানাই ফেললো জুলাইকে কুক্ষিগত তারা করেছে এই জুলাইকে কুক্ষিগত করার কারণে তারা দ্বিতীয় যে কাজটা করেছে অনেকেই তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে দেখেন আমাদের পুলিশে ছিঁড়ে যায় কথাটা বলতে আজ থেকে দশ মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন জুলাইয়ের আন্দোলন করতে গিয়া সেই সব ছেলে মেয়ে মাত্র আট দশ মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে এই চিন্তা আমাদের রাজনীতি তো রাজনীতি তো পঞ্চাশ বছরের কষ্ট জুলাই যোদ্ধাদের এখন তারা যে দুর্নীতি করলো তারা তো এই সরকার পরি যাওয়ার সাথে সাথে কেউ যাবে দুবাই যারা ফ্ল্যাট কিনছে হাউজিং এ প্রজেক্ট করছে ওইখানে ব্যবসা কিনছে কেউ যাবে বিদেশ যারা মাস্টার মাইন্ড হইছে এই লক্ষ লক্ষ জুলাই যেন কোথায় যাবে আমাদেরকে যে তোমরা এই জাহান্নামের মধ্যে ফেলাই দেবা এর দায় কিন্তু ইতিহাসের কাছে দিতে হবে আল্লাহর কাছে দিতে হবে নাম্বার দুই আপনাদেরকে বলতে চাই এই ঐক্য প্রথমত করেছে এনসিপি এই যে জুলাই এর বৃহত্তর ঐক্য কত মানে মনে করে ফেসবুক একটা আছে আগেও বলছিলাম যে ফেসবুক অ্যাকাউন্ট সব ডক্টর কাছে জমা থাকবে মন চাইলে আধা ঘন্টা পর ডিলিট দেয় এরপর তিন ঘন্টা পর এই দুঃখ প্রকাশ করে ভাই এটা কি বাচ্চা কাচ্চাদের ওই হান্ডিপাতিল খেলা যে ঠিক আছে খেলব না হারে ফেরত দাও একটু পরে এসে আবার ঠিক আছে খেলা শুরু করি বাবা তুমি যদি ইমোশনাল হও

জনগণের বিপক্ষে গিয়ে ভাইয়ের রাজনীতি করলা এখন তোমার ভাই তো তবা করছে তোমরা তবা করবা কার কাছে এই জন্য উপরে থাকেন নিজের বিবেক করে থাকেন বিবেক কোনোদিন বর্গা দিয়ে না এবং সর্বশেষ এই যে নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা বাংলাদেশের যে ফোর্স ছিল সেটাকে নাই করে দেওয়া হলো এই যে আপনার আজকে এনসিপি তারা যদি বৈষম্য ছাত্র আন্দোলনটাকে আরো ছয় মাস টিকেই রাখতো এই বৈশার পক্ষে দাঁড়াই আমরা আমেরিক নিষিদ্ধ করতে পারতাম জুলাই এর ঘোষণা পত্র দিতে পারতাম কারণ এখানে ছাত্র দল ছিল শিবির ছিল সবাই মিলে ছিল তো নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য কি করলাম কতক্ষণ শাহবাগের পক্ষে গেলা বিপক্ষে গেলা জামাত হেফাজত ইসলাম পন্থীদের আফসোস আজ থেকে চার মাস আগে তাদের কি ক্রেজ ছিল এখন তারা প্রস্তুতির কথা রাস্তায় এসে তারা অর্গানিক একশো লোক পায় না এই যে তোমাদের সাথে একশো লোক নাই এটা তো আমাদের জন্য আনন্দদায়ক না এটা দুঃখ জুলাই হেরে যাচ্ছে সুতরাং এনসিপি কে এই দায় নিতে হবে সর্বশেষ আমাদের প্রস্তাবনা বলি এতক্ষণ সবাইকে বকাঝকা করলাম সবাইকে বললাম কার কি দায় হয়েছে কিন্তু জুলাইকে হেরে দিতে যেতে দিয়ে যাবেন আপনাদেরকে একটা কথা বলি এইবার যদি জুলাই হেরে যায় আগামী একশো বছর এই দায় বাংলাদেশের জনপদকে বই বেড়াতে হবে অগণিত মানুষ গুম হবে খুন হবে দুনিয়ায় নিউজ করার মতো কেউ থাকবে না যে সাংবাদিক বন্ধুরা এই নিউজটা পর্যন্ত করবে সে মরে গেলে তাকে নিউজ করারও কেউ বাংলাদেশে ঠিক থাকবে না সুতরাং প্রশ্ন হলো বাংলাদেশ বেঁচে থাকবে কি থাকবে না জুলাই বেঁচে থাকলে বাংলাদেশ থাকবে জুলাই না থাকলে বাংলাদেশ থাকবে না এই পক্ষে দাঁড়াইতে গিয়ে যদি এনসিপি তো গনকে এনসিপি নিয়ে কথা বলে কোনো লাভ নেই যদি আমাদেরকে বিএনপির বিরুদ্ধে দাঁড়াইতে হয় জামাতের বিরুদ্ধে দাঁড়াইতে হয় আমরা সমস্ত জুলাই জনতা নিয়ে আবার মাঠে নামবো কিন্তু সাবধান দিল্লিকে নতুন করে আমরা ফিরে আসতে দিব না আপনাদেরকে জানাই আমাদের সুনির্দিষ্ট প্রস্তাবনা এই সরকারকে মাত্র তিনটা ম্যান্ডেট নিয়ে আগামী কয়দিন টিকে থাকতে হবে ডক্টর ইনুস আপনি মনে চাইলেই পদত্যাগ করতে পারবেন না কারণ আপনাকে ম্যান্ডেট দিয়েছে যে শহীদের পরিবার আপনি শহীদ পরিবারের সাথে বসেছেন বিএনপি বলুক সেনাবাহিনী বলুক সেনাবাহিনী আপনাকে সহযোগিতা যদি না করে সেই দিয়ে সেনাবাহিনীর থাকবে সেনাবাহিনী আপনাদের প্রতি বিনীত অনুরোধ আপনারা পাকিস্তানপন্থী সেনাবাহিনী হওয়ার চেষ্টা করেন না দেখেন পাকিস্তান সেনাবাহিনী বেশি বেশি ইন্টারফিয়ার করার কারণে পাকিস্তান রাষ্ট্রটা দাঁড়ায় নাই রাষ্ট্র হিসেবে ফাংশন করতে পারে না আপনারা আল্লাহরও আসতে আপনার ইনস্টিটিউশন ডেভেলপ করেন আপনার পৃথিবীর প্রফেশনাল শ্রেষ্ঠ আর্মি হন কিন্তু আপনারা রাজনৈতিক স্টেক নেওয়ার চেষ্টা করেন না ডক্টর ইনুদ সাহেব আপনার কোনো এক নাই পদত্যাগ করার কারণ আপনাকে বসিয়েছে পনেরোশোর অধিক শহীদ পরিবার আপনাকে বসিয়েছে। অগণিত অন্ধ পঙ্গু জুলাই যোদ্ধারা সুতরাং আপনাকে বসিয়েছে যারা আপনাকে ছাড়ত বলবে তারা আর কাউ আপনাকে ছাড়ার ব্যক্তি নাই বাংলাদেশে শুধু আপনাকে গার্ডিয়ান মেনে আমরা এই পর্যন্ত রাজপথে পড়ে আছি আপনি বিদেশ চলে যাবেন আমরা যাবো কোথায়